Gate dot io goat টোকেনের লিস্টিং উপলক্ষে দুটো খুব সহজ এবং লাভজনক অফার নিয়ে এসেছে আমাদের জন্য। অফার দুটিতে আমরা খুব সহজে এখান থেকে বাড়তি কিছু গোট টোকেন আর্ন করতে পারবো। যারা আমাদের কমিউনিটিতে আছেন আপনারা ইতিমধ্যে গোটসের সাথে পরিচিত, কারণ আমরা টেলিগ্রামে এই টোকেনটাকে ফ্রিতে মাইনিং করেছি। ফ্রিতে মাইনিং করে আমরা এখন উইথড্র নিচ্ছি। আমাদের উইথড্রর সময় চলে এসেছে। যদিও আমি নিজে উইথড্র নিচ্ছি না, আমি এটাকে স্ট্যাক করে রেখেছি। আপনারা যারা উইথড্র নিবেন আপনারা চাইলে gate dot আইওতে উইথড্র নিতে পারেন। gate dot io কিন্তু আপনাদের জন্য গোট টোকেন ডিপোজিটের উপরে একটা অফার নিয়ে এসেছে। আমি ডিটেলসে বলবো কি অফার, কি কি হলে আপনি পাবেন। এবং যারা gate dot io স্টার্টআপের সাথে পরিচিত আছেন, আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন ম্যাক্সিমাম আপনারা gate dot io startup প্রোগ্রামের সাথে পরিচিত আছেন। Gate dot io startup হচ্ছে একটা risk free, totally zero percent রিস্কের একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। এখানে আপনি জিরো পার্সেন্ট রিস্কে ইনভেস্ট করতে পারেন, নিশ্চিত প্রফিট পাবেন। এটা হচ্ছে gate dot io startup program. এই স্টার্টআপ প্রোগ্রামের আওতায় গোট টোকেনের দ্বিতীয় অফারটা নিয়ে এসেছে। দুটো অফারই অ্যামেজিং। যদি আপনি gate dot io startup সম্পর্কে জেনে না থাকেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে দেখে আপনি স্টার্টআপ সম্পর্কে পরিষ্কার একটা ধারণা নিয়ে নিতে পারবেন। এছাড়াও সাথে রয়েছে বিটিসির অল টাইম হাই সেলিব্রেশন উপলক্ষে পঞ্চাশ হাজার ডলারের প্রাইস পুল, যেটা চলবে আর তেরো দিন বারো ঘন্টা তিপ্পান্ন মিনিট একান্ন সেকেন্ড এই সময়ের মধ্যে আপনি এই অফারটাতেও জয়েন করতে পারবেন। gate dot io ইউজারদের জন্য মোট তিনটে অফার রয়েছে। যারা নতুন জয়েন করবেন, এখনো জয়েন করেননি gate dot আইওতে বা gate dot আইওতে আপনাদের অ্যাকাউন্ট নেই, তারা প্রথমেই চলে যান ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন gate dot io joining link লেখা আছে। তার পাশে gate dot আইওতে জয়েন করার জন্য অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনারা জয়েন করে ফেলুন এক্ষুনি। gate dot আইওতে নতুন অ্যাকাউন্ট করলে প্রথমেই কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসি না করা থাকলে কিন্তু আপনি কোনো অফারে জয়েন করতে পারবেন না, বা জয়েন করলেও সেখান থেকে আপনি রিওয়ার্ড পাচ্ছেন না, এটা নিশ্চিত। সো প্রথমেই জয়েন করবেন যারা নতুন জয়েন করতে চান, তারপর কেওয়াইসি করবেন, তারপরে ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনি অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এতদিন আমি বিভিন্ন অফার শেয়ার করেছি, তবে আজকে কিছু অফার রয়েছে যে অফারগুলো খুব ইজি, আপনি খুব সহজে জয়েন করতে পারবেন। প্রথমেই আমরা দেখব gate dot আইওতে goats token ডিপোজিট উপলক্ষে কি অফার রাখা হয়েছে। শুরু করছি, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন ভিডিও দেখে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। বাংলায় mining related, crypto market related, airdrop related যে কোনো আপডেট একেবারে সঠিক সময় মতো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমরা দেখি goats token ডিপোজিট সম্পর্কে কি বলছে gate dot io. তারা বলছে gate dot io goats listing celebration, deposit to claim a share of ten thousand dollar goats prize pool. দশ হাজার ডলার সমপরিমাণ ইউএসডিটির গোট টোকেন তারা প্রাইস পুল হিসেবে দিচ্ছে। আমরা এখানে জয়েন করতে গেলে কি করব, প্রথমেই চলে যাব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে লেখা রয়েছে অফার লিংক, সেই লিঙ্কটাতে আমরা ক্লিক করে দিলে আমরা চলে আসব আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টটাতে দেখতে পাচ্ছেন এক দুই তিন নাম্বার সিরিয়াল করে তিনটে লিঙ্ক দেওয়া হয়েছে। প্রথমটা হচ্ছে যে অফারটা এখন আমরা দেখছি গেট ডট আইওতে গোটস ডিপোজিট অফার। এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এই পেজটা ওপেন হবে, যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই জয়েন নাও বাটনে প্রথমেই ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অফারটাতে জয়েন হয়ে যাবে। এখানে আপনাকে কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে নভেম্বরের আঠাশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার যে গোট টোকেন রয়েছে এয়ারড্রপে হোক বা যেখান থেকে আপনি পেয়েছেন সেটা আপনি জাস্ট গেট ডট আইওতে ডিপোজিট করবেন। তবে একটু মাথায় রাখবেন টেন ডলার এর কম পরিমাণ প্রি মার্কেট প্রাইসে আপনি একটু হিসাব করে নেবেন, বা হিসাব কিতাব করতে মন না চাইলে দরকার নেই, কারণ এখানে এক্স্যাক্ট হিসাবটা আমরা বের করতে পারবো না যে আমাদের কাছে যে গোটস টোকেনটা আছে এটার প্রাইস কত হতে পারে। আপনার তো একটা এক্সচেঞ্জে ডিপোজিট করতে হবে সেল করার জন্য, তাহলে গেট ডট আইও নয় কেন? আপনি গেট ডট আইওতে জাস্ট এই জয়েনে ক্লিক করে ডিপোজিট করে দিন। এরপরে যখন লিস্ট হবে তখন আপনার টোকেনের প্রাইস যদি দশ ডলার বা দশ ডলার প্লাস হয় তাহলে আপনি এই অফারটার জন্য এলিজিবল হয়ে যাবেন এবং নির্দিষ্ট সময় পরে আপনার ভাগের রিওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। এটা আপনি লিস্টিং এর সময় পাবেন, অর্থাৎ আপনি লিস্ট হওয়ার সাথে সাথে এই রিওয়ার্ডটা কিন্তু সেল করতে পারবেন। আর যারা মোবাইল দিয়ে অফারটাতে জয়েন করতে চান তারা চলে যাবেন আপনার অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে দেখতে পাবেন এখানে একটা নোটিশ বোর্ড ঘোরাফেরা করছে, এক একটা নোটিশ স্ক্রল হচ্ছে। এখানে দেখতে পাবেন এই নোটিশ বোর্ডের ডান পাশে একটা থ্রি লাইন মেনু বার আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অ্যানাউন্সমেন্ট পেজটা চলে আসবে। এখানে খুঁজে বের করবেন gate dot io goats listing celebration, এই অফারটাকে দেখতে পাবেন এখানে নোটিশ আকারে রয়েছে। আপনি যখনই এটার উপরে ক্লিক করে দিবেন তখনই আপনার সামনে ঠিক এই ওয়েব পেজটার মতো এই পেজটা চলে আসবে। দেখতে পাবেন সেখানেও জয়েন বাটন রয়েছে। আপনি জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে তারপরে ডিপোজিট করলে এই অফারে আপনি পার্টিসিপেট করে যাবেন। এবারে আসি স্টার্টআপের জন্য কি রয়েছে, দেখি কি বলছে স্টার্টআপে আপনি কিভাবে goats token পেতে পারেন। এখানেও শর্তগুলো আশা করি সহজ থাকবে। দুইটা অপশন আছে, দেখি আমি দুইটা অপশনে কিভাবে কিভাবে আমরা পার্টিসিপেট করতে পারি, তাহলে আপনিও বুঝে যেতে পারবেন আপনার কোন জয়েন বাটনটাতে ক্লিক করতে হবে। প্রথম অপশনটা হচ্ছে ডিসেম্বর ফার্স্ট থেকে ডিসেম্বর ফিফথ, অর্থাৎ goats token লিস্টিং এর আগ পর্যন্ত প্রথম অফারটা চলবে। এখানে আপনি স্ট্যাকিং করতে পারবেন ইউএসডিটি এবং জিটি টোকেন। আমি ডিটেলসে যাচ্ছি না, কত কি আছে, অ্যাভারেজ কত করে পাবেন সবকিছু এখানে দিয়ে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনি মিনিমাম এখানে zero point zero U S D T stake করতে পারবেন, minimum zero point zero one G T stake করতে পারবেন। তবে এটা আপনাকে করতেই হবে, তাহলে আপনি এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন, এই অফারটা থেকে রিওয়ার্ড পাবেন। এটা মোটামুটি নিশ্চিত অফার, যদি আপনি পার্টিসিপেট করেন কিছু না কিছু আপনি এখান থেকে পাবেন। আপনার হোল্ডিং যত বেশি হবে আপনার রিওয়ার্ডের পরিমাণও তত বেশি হবে। দুই নম্বর অফারটা হচ্ছে ডিসেম্বর ফিফথ থেকে ডিসেম্বর টুয়েলভ, অর্থাৎ এটা হচ্ছে লিস্টিং এর পরে। গোটস কিন্তু ততক্ষণে লিস্ট হয়ে গিয়েছে, হয়তো অনেক নিচে চলে গিয়েছে প্রাইস, হয়তো প্রাইস অনেক উপরেও যেতে পারে।
এই অফারটাতে জয়েন করতে আপনার লাগবে goats token, অর্থাৎ যেহেতু তখন লিস্টেড, আপনার যদি নাও থাকে আপনি চাইলে কিনে নিতে পারবেন। এছাড়াও আপনার জিটি যদি থাকে সেটা দিয়েও আপনি এই দুই নাম্বার অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। আপনি যদি গোটস স্ট্যাক করতে চান তাহলে আপনার গোটস লাগবে টোয়েন্টি গোটস, এবং যদি জিটি স্ট্যাক করতে চান তাহলে লাগবে minimum zero point zero one G T. আমি বারবার বলছি এটা কিন্তু মিনিমাম অ্যামাউন্ট, যত বেশি স্ট্যাক করবেন তত বেশি রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। এই অফারটাতে আপনি সর্বোচ্চ ডিসেম্বর বারো, ডিসেম্বর পাঁচ তারিখ থেকে ডিসেম্বর বারো তারিখ এর মধ্যে আপনাকে জয়েন করতে হবে। এর বাইরে হলে, আগে অথবা পরে হলে আপনি এই অফারের জন্য এলিজিবল হবেন না। এই দুটো অফারের যে কোনোটাতে জয়েন করার জন্য যদি আপনি প্রথমটাতে জয়েন করতে চান তাহলে জয়েন now on এই বাটনটাতে ক্লিক করবেন। যদি দ্বিতীয়টাতে জয়েন করতে চান তাহলে জয়েন now two এই বাটনটাতে ক্লিক করবেন। কোথায় পাবেন? আবারও একটু কষ্ট করে চলে যান ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে অফার লিংক লেখা আছে, তার পাশে লিংক দেওয়া আছে। ক্লিক করলে একইভাবে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনি দেখতে পাবেন একই পোস্ট যেটাতে আপনি গোটস ডিপোজিট অফারটা পেয়েছিলেন, ঠিক সেখানে দুই নম্বরে দেওয়া আছে গোট স্টার্টআপ প্রোগ্রাম, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দিলে আপনি এই পেজটাতে সরাসরি চলে আসবেন। অথবা যদি আপনি অ্যাপস দিয়ে পার্টিসিপেট করতে চান, চলে যান আপনার প্রোফাইল সেকশনে, সেখানে স্টার্টআপ অপশন পাবেন। স্টার্টআপে ক্লিক করলে আপনি এই gate dot io startup mining লেখা এই অফারটা পেয়ে যাবেন। সেটাতে ক্লিক করলে হুবহু এই পেজটা আপনার সামনে চলে আসবে। আশা করছি বোঝাতে পেরেছি। এবারে আসি বিটিসির অল টাইম হাই সেলিব্রেশন করছে gate.io, সেটার জন্য আমাদেরকে কি দিচ্ছে, এটা অনেক আগে থেকে চলছে। আমি আমাদের গত ভিডিওটাতেও বলেছি যে আপনি চাইলে অফারে পার্টিসিপেট করতে পারেন। আবারও আমি দেখাচ্ছি, যারা পার্টিসিপেট করতে চান সময় আছে তেরো দিন আর, তার জন্য আপনি চলে আসবেন এই পেজটাতে। পেজটাতে কি করে আসবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, অফার লিঙ্কে ক্লিক করবেন, চলে আসবেন এই পোস্টে। দেখতে পাবেন তিন নাম্বারে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনি এই পেজটাতে চলে আসবেন। অথবা অ্যাপসের মধ্যে নোটিশ বোর্ড যেখানে দেখালাম প্রথম অফারটাতে পার্টিসিপেট করার জন্য, নোটিশ বোর্ডে গিয়ে যদি আপনি সার্চ করেন বিটিসি এটিএইচ সেলিব্রেশন, তাহলে এই পোস্টটা আপনার সামনে আসবে। ক্লিক করলে হুবহু এইরকম পেজটা আপনার সামনে আসবে। অফারটাতে পার্টিসিপেট করার জন্য আপনাকে প্রথমেই জয়েন নাও বাটনে ক্লিক করতে হবে। তবে একটু অপেক্ষা করুন, আমরা একটু দেখে নিই আসলে ব্যাপারটা কি। এখানে যদি আপনি নতুন ইউজার হন এবং আমাদের লিঙ্ক থেকে পার্টিসিপেট করেন তাহলে আপনি বিশটা শেয়ার পাবেন। এখানে টোটাল পঞ্চাশ হাজার ডলারের শেয়ার দেওয়া হচ্ছে, তার মধ্যে বিশটা শেয়ার পাবেন। এটা জাস্ট নতুন ইউজার যারা, নতুন যারা আজকে রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য। আমাদের লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনি এই শেয়ারটা পাবেন অটোমেটিক্যালি, জাস্ট আপনাকে অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফাই করতে হবে। এরপরে হচ্ছে নিউ ইউজার ডিপোজিট। যদি আপনি নতুন অ্যাকাউন্ট করেন এবং আপনি কমপক্ষে পঞ্চাশ ডলার এখানে ডিপোজিট করেন আর ট্রেডিং ভলিউম তৈরি করেন, পঞ্চাশ ডলার ডিপোজিট না করলেও হবে, পঞ্চাশ ডলার ট্রেডিং ভলিউম অন্তত করতে হবে। দশ ডলারের বাই করলেন, সেল করলেন, বাই করলেন, সেল করলেন, এভাবে করেও যদি আপনি পঞ্চাশ ডলার ট্রেডিং ভলিউম করতে পারেন, তবুও আপনি এখান থেকে পাঁচ থেকে দশ ডলারের যে কোনো টোকেন পাবেন যেটা আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। যদি আপনি এই অফার চলাকালীন সময় দুই হাজার ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে পারেন, দুই হাজার ডলার ডিপোজিট করতে হবে না, কিন্তু ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে, আমি আমার অনেক ভিডিওতে বলেছি ট্রেডিং ভলিউম কি, আশা করছি আপনারা জানেন যে ট্রেডিং ভলিউম কি। যদি আপনি দুই হাজার ডলার ট্রেডিং ভলিউম এই অফার চলাকালীন সময়ে অর্থাৎ এই তেরো দিনের মধ্যে কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি বিশ ডলার থেকে পঞ্চাশ ডলারের যে কোনো টোকেন পাচ্ছেন। এই অফার ডিটেলসটা বোঝার পরে যদি আপনার মনে হয় আপনি এই অফারটাতে জয়েন করবেন, তাহলে এই জয়েন নাও বাটনে ক্লিক করে ফেলবেন, তাহলেই আপনি জয়েন করে যাচ্ছেন। এরপরে আমি যে কাজগুলো বলেছি কাজগুলো করলে আপনি নিশ্চিত বেনিফিট পাচ্ছেন। যে তিনটা অফার আমি দেখালাম গেট ডট আইওর, তিনটা অফার থেকেই কিন্তু মোটামুটি বলা যায় প্রথম অফারটা বাদে, কারণ প্রথম অফারে সবাই পাবে না, এটা হচ্ছে এফসিএফএস অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই ভিত্তিতে দেওয়া হবে। এই জন্য যত দ্রুত সম্ভব আপনার গোটসগুলোকে গেট ডট আইওতে ডিপোজিট করে ফেলুন। Gate dot io startup বা কোনো অফার নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। তবে প্রথমেই চেষ্টা করবেন তাদের যে সাপোর্ট রয়েছে সেই সাপোর্টে নক করার। সুবিধা হবে কি সেখানে নক করলে, সেখান থেকে আপনারা সমাধানগুলো ইনস্ট্যান্ট পাবেন। আমাদেরকে নক করলে আমরা আবার হয়তো তাদেরকে নক করব, যে সমস্যাগুলোর সমাধান আমরা দিতে পারবো না তারা উত্তর দিবে, তারপরে আমরা আপনাদেরকে জানাবো। এই জন্য মিডিয়া না হয়ে সরাসরি তাদের সাপোর্টে নক করুন। এরপরও যদি কিছু সমস্যা থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।